আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ব্যাচ, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আমরা একদম একটা ফাইনাল সাজেশন নিয়ে আজকে চলে আসলাম। এই সাজেশনটা যদি আমরা কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ ইংলিশ ফার্স্ট পেপারে আমরা এ+ একদম সহজে পেয়ে যাব। জাস্ট সাজেশনটা নিতে হবে এবং খুব দ্রুত এই সাজেশনটা কিন্তু কমপ্লিট করতে হবে, একদম লেট করা যাবে না। আর আমি এই সাজেশনগুলোতে যতগুলো টপিক অ্যাড করছি কোনো টপিক স্কিপ করার কোনো সুযোগ নেই, কারণ আমি সব থেকে শর্টকাট ওয়েতে সাজেশনটা তোমাদের জন্য মেক করছি। সো এখান থেকে কিন্তু আবার কেউ শর্টকাট খোঁজো না যে এর থেকে আরেকটু কমিয়ে দেন তাহলে আমরা একটু পড়তে পারবো, এমন কোনো এক্সকিউজ দেওয়া যাবে না। জাস্ট নিবা এবং সাজেশনটা কমপ্লিট করে ফেলবা। পুরো 100 মার্কের সাজেশন আমরা এখানে নিয়েছি এবং আমরা এই সাজেশনটা এমনভাবে সাজিয়েছি পুরো বোর্ড পরীক্ষার কেন্দ্রিক এবং বোর্ড পরীক্ষায় বারবার যে প্রশ্নগুলো আসতে দেখা গেছে এবং যে প্রশ্নগুলো সব থেকে ইম্পর্টেন্ট সেগুলো আমরা শুধুমাত্র এখানে যোগ করছি। এক্সট্রা কোনো কিছু যোগ করে তোমাদের জন্য আমরা কষ্ট বাড়িয়ে দেইনি। সো আমরা প্রথমে দেখবো আমাদের প্যাসেজ সাজেশন। আমাদের প্যাসেজের যে ইউনিটগুলো দেওয়া ছিল তার থেকে সব থেকে ইম্পর্টেন্ট আমরা 10টা প্যাসেজ এখানে আমরা নিয়েছি, তার সাজেশনটা দেখো। এক নম্বর হচ্ছে নেলসন ম্যান্ডেলা। ইউনিটগুলো তোমাদের বইয়ের সাথে অনেক সময় মিলতেও পারে নাও মিলতে পারে, তোমরা টপিকগুলো নাম লিখে নাও অথবা একটা স্ক্রিনশট দিয়ে তোমাদের কাছে রেখে দাও। ভ্যালেন্টিনা তেরেস্কোভা, ভ্যালেন্টিনা তেরেস্কোভার জায়গায় তোমরা এখানে আরেকটা নিতে পারো যে the unbeaten girl যেটা আছে, এটাও প্যাসেজটা ইম্পর্টেন্ট, যে আনবিটেন গার্ল খুবই ইম্পর্টেন্ট। আনবিটেন গার্ল কেন ইম্পর্টেন্ট? যে এখানে একটা বাংলাদেশের যে নারীদের যে অসহায়ত্ব বা নারীরা যে কিছু করতে পারে না এমন যে চিন্তা ভাবনা এই গল্পের ভিতরে কিন্তু তুলে ধরা হয়েছে। What is dream খুবই খুবই ইম্পর্টেন্ট, what is dream খুবই ইম্পর্টেন্ট, why is education খুবই ইম্পর্টেন্ট, মানে এগুলো স্কিপ করার কোনো সুযোগ নেই। সিভিক্স এঙ্গেজমেন্ট খুবই important, the storms and the streets of adolescence and adolescence and some, এই দুইটা প্যাসেজ থেকে দেখবা কালকে একটা প্যাসেজ পরীক্ষা তোমাদের পড়ে গেছে এই দুইটা প্যাসেজ থেকে। সো এই দুটো প্যাসেজ কিন্তু খুব ভালোভাবে পড়বা। ফ্যামিলি রিলেশনশিপ খুবই important, family relationship, street style America and eco tourism, এই 10টা প্যাসেজের ভিতরে প্রথম 8টা স্কিপ করার কোনো সুযোগ নেই, এর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 99%। এবং এই 10টা প্যাসেজ কিন্তু শুধুমাত্র সিন প্যাসেজের জন্য না, তোমাদের এমসিকিউ, তারপরে সিকিউ, তোমাদের যে অ্যান্সার টু the question আছে যেটা, এবং ফলো চার্ট এবং সামারি, সবগুলোর জন্যই কিন্তু এই প্যাসেজগুলো তোমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট। সামারিও এই প্যাসেজ থেকে আসবে ইনশাল্লাহ, তারপরে ফলো চার্ট হোক, তারপরে তোমাদের সিকিউ এমসিকিউ যেটাই হোক, সবগুলো এই 10টা প্যাসেজের ভিতর থেকে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। সো এই 10টা প্যাসেজের কি করবো, মডেলগুলো তোমরা সুন্দরভাবে পড়ে রাখবা এবং বিশেষ করে তোমরা সিনোনিম অ্যান্টোনিমগুলো একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবা। আর সামারি কিভাবে লিখবা, ফলো চার্ট কিভাবে লিখবা, প্রত্যেকটা টপিকের কিন্তু আমার ক্লাস দেওয়া আছে, প্রত্যেকটা টপিক কিভাবে লিখতে হয় সবগুলো ইউটিউবে গিয়ে তুমি প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গিয়ে রাইটিং সাইডে যাও, রাইটিং সাইড প্লে লিস্টে সবগুলো টপিকের সুন্দরভাবে সাজেশন মানে লেখার নিয়ম বা ফরম্যাটগুলো যেভাবে দিয়ে তুমি সহজে বানিয়ে লিখতে পারবা সবগুলো দিয়ে আছে। সো দেরি কেন করবা, জাস্ট যাবা, দেখবা এবং সেগুলো শিখে নিয়ে লেখা শুরু করবা। এরপরে আসবা হচ্ছে আমাদের উইথ ক্লুজ উইদাউট ক্লুজ, সব থেকে প্যারাদায়ক জিনিস যে এইগুলো আমাদের প্যারাদায়ক। আমি এখানে 13টা নিয়েছি এবং 13টা আসলে বাদ দিতেই পারলাম না, আমি চেয়েছিলাম 10টা নিতে, কিন্তু বোর্ড বোর্ড কোশ্চেন খুলে দেখি যে এইগুলো বারবার রিপিট আসে। সো এইগুলো পড়ার চেষ্টা করবা। তোমাদের কাছে বই না থাকলে গুগলে সার্চ করে নেবা, সেখানে কিন্তু অলরেডি পিডিএফ বা বই পাওয়া যায়, সেখান থেকে এটা পড়বা। প্রথমটা হচ্ছে what is dream, এটা কিন্তু আমাদের সিন প্যাসেজের একটা অংশ। তারপর এডুকেশন এইমস, এটাও আমাদের একটা সিন প্যাসেজের অংশ, that means why education যেটা। Sincerity is the best way of achieving good citizens are computer is fairly great inventions, man's dignity, এটা যে কতবার বোর্ড পরীক্ষা হয়েছে, মিনিমাম 7 থেকে 8 বার বোর্ড পরীক্ষা হয়েছে। সো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, মিনিমাম 7 বার থেকে 8 বার পরীক্ষা হয়েছে। The destructions of the forest and the others, এটাও বোর্ড পরীক্ষা মিনিমাম 8 থেকে 9 বার বোর্ড পরীক্ষা আসছে, 8 থেকে 9 বার। সো খুবই important. Education is one of the, এটাও বোর্ড পরীক্ষা 4 থেকে 5 বার আসতে দেখা গেছে। While eating food and the should bear in once upon a time, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো এআই টেকনোলজি, বর্তমান সময় কিন্তু এআই টেকনোলজি কতটা ইম্পর্টেন্ট তোমরা বুঝতে পারছো। সো এআই টেকনোলজি আমার কেন যেন মনে হচ্ছে কোনো একটা জায়গা তোমাদের এআই টেকনোলজি দিয়ে দেবে। It is are very important, এটাও বোর্ড পরীক্ষা 5 থেকে 6 বার আসতে দেখা গেছে। It is a matter of great concern that Bangladesh is a earthquake zone, মানে বাংলাদেশের যে ভূমিকম্পের যে কাহিনীটা, এটাও কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা বহুতবার আসতে কিন্তু দেখা গেছে। সো এগুলো স্কিপ করার কি দরকার, তোমার কিন্তু কোনো সুযোগ নাই, তুমি নিবা, এর উত্তরগুলো একটু ভালো করে বুঝে পড়ে গেলেই তো তুমি উত্তরগুলো লিখতে পারছো, এগুলো তো প্যারাদায়ক কোনো কিছু না। এবার আসবো আমরা রিয়ারেঞ্জের সাজেশনে। রিয়ারেঞ্জের যে সাজেশনগুলো এখানে অ্যাড করছি, স্কিপ করার কোনো সুযোগ নাই। রিয়ারেঞ্জের যে পিডিএফগুলো আছে সেগুলো আমরা দিয়ে দেবো। আমরা ওইখানে প্রায় 30টা রিয়ারেঞ্জ অ্যাড করছি, প্রত্যেকটা রিয়ারেঞ্জ ওর ভিতরে দেওয়া আছে। সো ওই পিডিএফটা কিন্তু তোমাদেরকে অবশ্যই কালেকশন করতে হবে। এক নম্বর নিচে কাজী নজরুল ইসলাম, তারপর নিচে Rabindranath Thakur, Zainul Abedin, doctor Mohammad Shahidullah, the astrologer and the king, ওই যে একজন ভবিষ্যৎবাণী একজন রাজার গল্প আছে, কিং সলোমনের গল্প, Thirsty Crow, Mother Teresa, teacher and lad, একটা শিক্ষক এবং একটা বালকের গল্প ছিল যেটা, the masters and the cook, যে মাস্টার জন্য যে রান্নাটা করে সেটা নিয়ে গল্প, and once there lived fox, একটা ওই যে তোমার আঙ্গুর ফল টকের একটা গল্প আছে না, যে ওই মানে আঙ্গুর ফল খেতে যায়, খেতে গিয়ে তারপরে সে খাইতে পারে না এরকম, অবশেষে সে আঙ্গুর ফলে কি দেয়, একটা মানে দোষারোপ করে চলে আসে। এই পাঁচটা কিন্তু মানে এই যে আঙ্গুর ফল টক, এইটা কিন্তু মিনিমাম পরীক্ষায় 7 থেকে 8 বার আসছে দেখা যাচ্ছে, পরীক্ষায় 7 থেকে 8 বার। সো স্কিপ করার সুযোগ নাই, নিবা, মুখস্থ করবা। আর আমি 30টা রিয়ারেঞ্জের সাজেশন আছে, যাদের দরকার হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি তোমাদেরকে সাজেশনগুলো দিয়ে দেবো। এবার আসে আমাদের গ্রাফ চার্টের সাজেশন। গ্রাফ চার্টের সাজেশন বলতে কি, সাজেশন যেগুলো দিয়েছি এর থেকে গ্রাফ চার্ট আসবে ইনশাল্লাহ আসবে, তবে গ্রাফ চার্ট তো আর মুখস্থ করার এখন সুযোগ নাই। তোমাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে গ্রাফ চার্টের জন্য আমি সুন্দরভাবে কিন্তু ক্লাস নিয়ে রাখছি, জাস্ট ওই ক্লাসটা করলে তোমার গ্রাফ চার্ট এবং পাই চার্ট তুমি সহজেই কিন্তু লিখতে পারছো। সো ওই ক্লাসটা করার রিকোয়েস্ট থাকবে। কোথায় ক্লাস পাবা, ইউটিউব চ্যানেলে চলে যাবা, প্লে লিস্টে যাবা, রাইটিং সাইটে যাবা, প্রত্যেকটা রাইটিং সাইট সুন্দর করে সাজিয়ে তোমাদের জন্য রেখে দিয়েছি। তো দেখো ইম্পর্টেন্ট কি, graph on the choice of profession by educated people, এইটা যে ভাই কতবার বোর্ড পরীক্ষা পড়ছে তা গণনা করার নাই, মিনিমাম 7 থেকে 8 বার রিসেন্টলি বোর্ডে পড়ছে, 7 থেকে 8 বার। সো খুবই খুবই ইম্পর্টেন্ট। পরেরটা দেখো লিভিং পভার্টি লাইন, এটাও যে কতবার বোর্ড পরীক্ষা পড়ছে একদম গণনা করার বাইরে। ইন্টারনেট, ফেসবুক এবং মোবাইল ফোন ইউজার্সের যে সংখ্যা, নাম্বার অফ আনএমপ্লয়মেন্ট খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে allocation of student daily activities, এখানে ডেইলি অ্যাক্টিভিটিস স্টুডেন্টের জায়গায় অন্য কিছু দিতে পারে কিন্তু, যে স্টুডেন্ট এখানে অ্যালোকেশন দিতে পারে, অথবা যে সে time spending in various activities, various অ্যাক্টিভিটিসে কী কী সে টাইম স্পেন্ডিং করে সেটাও দিতে পারে। Literacy and illiteracy rate of Bangladesh and number of users of AI, বাংলাদেশে হোক আর পৃথিবীর হোক, যে এআই ব্যবহারকারীর সংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেটার জন্য কিন্তু একটা গ্রাফ চার্ট চলে আসতে পারে। সো এটা আমরা একটু পড়ে যাবো। গ্রাফ চার্টে এআই নিয়ে একটা জিনিস আমরা পড়লেই মোটামুটি আমরা কি করতে পারবো, ওভারঅল আমরা এআই দিয়ে যাই আসুক আমরা লিখে দিয়ে আসতে পারবো। তো এটার জন্য তোমাদের মুখস্থ করার দরকার নেই, গ্রাফ চার্টের আমাদের ক্লাসটা করলেই কিন্তু তুমি ওই গ্রাফ চার্ট সহজে সুন্দরভাবে বানিয়ে লিখতে পারবে ইনশাল্লাহ। এবার হচ্ছে স্টোরি সাজেশন। স্টোরি আসলে দুইভাবে এসে থাকে, একটা হচ্ছে আমাদের সচরাচর যে স্টোরিগুলো আসে সেগুলো কাহিনী, ঐতিহাসিক কাহিনী, এবং এখন রিসেন্টলি কিন্তু কিছু রিসেন্টলি ঘটনা নিয়ে স্টোরিগুলো এসে থাকে। তো আমি এর ভিতরে অ্যাড করার চেষ্টা করছি দুইটাই, তোমাদের কয়েকটা পরিচিত হতে পারে আবার কয়েকটা কিন্তু বাইরে যেতে পারে, সেটা আমি কিন্তু বলে রাখলাম। কিছু কিছু ঐতিহাসিক আছে এবং কিছু কিছু রিসেন্টলি কাহিনীর স্টোরি আছে, যেরকম the Dove and and, এটা যে বোর্ড পরীক্ষায় মিনিমাম 8 থেকে 9 বার কিন্তু বোর্ড পরীক্ষায় আসছে। Where there is a will there is a way, এটা হচ্ছে তোমরা হয়তো জানো থার্স্টি ক্রো নামে, বুঝছো, থার্স্টি ক্রো নামে তোমরা এটা পরিচিত, যে ওই যে তৃষ্ণার্ত কাক যে পানি খুঁজে বেড়ায়, এটা তোমরা সেটা নামে পরিচিত। Money can not brings happiness, টাকায় মানুষের সুখ এনে দিতে পারে না। Nobody believes a liar, honesty woodcutter, the honesty of a madrasa girl, এটা রিসেন্টলি দেখলাম এটা 5 থেকে 6 বার, 5 থেকে 6 বার অথবা 6 থেকে 7 বার বোর্ড পরীক্ষায় পড়ছে রিসেন্টলি, এবং মাদ্রাসা বোর্ডেও এটা দিয়েছে। শুধুমাত্র মানে এখানে মাদ্রাসা শব্দটা দেখে তোমরা মনে করো না যে মাদ্রাসা দিয়ে দিয়েছে, এটা কিন্তু তোমাদের জেনারেল বোর্ডেও কিন্তু দিয়ে দিয়েছে। Dress does not make a man great, a little spark of a change, একটা যে ছোট একটা অগ্নির একটা শিখা যে একটা রায়ানকে পরিবর্তন করে দিল, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখনকার সময় যে তোমার অগ্নিকাণ্ডগুলো ঘটতেছে সো খুবই important. Industry is the key to success, আর হচ্ছে slow and steady wins race. যেগুলো দিলাম ভাই বিশ্বাস করো এখান থেকে স্কিপ করার কোনো সুযোগ নেই, তারপরও তোমরা কি করবা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখন কথা হচ্ছে ভাই স্টোরি আমরা কি করব, শোনো স্টোরি তো এখন মুখস্থ করে চাইলে যাওয়া সম্ভব না, আর স্টোরি বানিয়ে লিখলেও খুব বেশি নাম্বার পাবা না, হয়তো 2-3 মার্ক পেতে পারো। তোমাদের সব থেকে বেস্ট হয়ে বলো এই 10টা যে স্টোরি, এই 10টা স্টোরির বাংলা অনুবাদটা তোমরা একটু পড়ে যাও, যা পারো বানায় লিখে দিয়ে আসলে দেখবা ওই যে অটো ফরম্যাট থেকে বেশি নাম্বার পাবা। ক্লিয়ার? এই যে 10টা স্টোরি দিছি, এর থিমগুলো এর মূল ভাবগুলো বোঝার চেষ্টা করো, এখানে কি বলছে বাংলাটা একটু 3-4 বার পড়ার চেষ্টা করো, পড়ে তুমি ওইটা নিজের ভাষা বানাই লেখো, দেখবা ওই যে অটো ফরম্যাটে থেকে তুমি ভালো লিখতে পারবা। তোমরা না নিজের প্রতি তোমাদের নিজের কনফিডেন্স না, তোমরা সবসময় অটোর প্রতি কনফিডেন্স থাকবে, কেন যে এত অটোর প্রতি ঝুঁকে যাও আমি বুঝিনি। পরেরটা আসলে আমরা হচ্ছে দেখবো লেটার অ্যান্ড ইমেল সাজেশন, এটা হচ্ছে আমাদের সাজেশনের শেষ পার্ট। এবং তোমরা জানো রাইটিং সাইড আসবে আমাদের কয়টা, মোট 3টা আসবে, রাইটিং সাইড আসবে 3টা, একটা হচ্ছে গ্রাফ চার্ট, একটা হচ্ছে গ্রাফ চার্ট, আর একটা হচ্ছে তোমাদের হচ্ছে স্টোরি, আর একটা হচ্ছে লেটার অথবা ইমেইল। ওকে, তারপর আমরা দেখি inviting him to the join a picnic, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই important. Importance of reading newspaper খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো ইমপ্রুভ ইন ইংলিশ, যে কতবার পরীক্ষা পড়ছে এটা বলে বোঝাতে পারবো না। What do you intend after HSC examination, মানে এইচএসসি এক্সামিনেশন পরে তুমি কি করতে চাও এগুলো দেখো। Your preparation for the HSC examinations, narrating the scenic beauty of Bangladesh, এটা কিন্তু রিসেন্টলি বোর্ড পরীক্ষায় 7 থেকে 8 বার আসছে রিসেন্টলি। সো খুবই খুবই ইম্পর্টেন্ট যে তোমার বিদেশি বন্ধুকে তোমার বাংলাদেশের তোমাদের যে সিনিক বিউটিটা আছে এটা তোমার বিদেশের বন্ধুকে জানাও বা তুমি ভ্রমণ করে তাকে দেখাও, এই রিলেটেড একটা তোমার হচ্ছে লেটার অথবা email. Congratulation him on his great first prize আসতে পারে, অথবা অনেক সময় কিন্তু গুড রেজাল্ট আসতে পারে, অথবা তোমার যে ব্রিলিয়ান্ট সাকসেস যেটা আছে, একই জিনিস একটা পড়লে সবগুলো তোমরা সুন্দরভাবে বানিয়ে লিখতে পারবা। Experience of the travelling or visiting, এখানে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারো। অনেক সময় বই মেলা আসতে পারে, অথবা ভিজিটিং মেট্রো রেল আসতে পারে, যে মেট্রো রেলে ভ্রমণ করছে এরকম একটা কাহিনী তুমি লেখো, অথবা তোমার যে কোনো একটা জায়গায় প্লেসের ভ্রমণের কাহিনী আসতে পারে। আর প্রাইজ গিভিং সেরিমনি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রাইজ গিভিং সেরিমনি আর এটা একই জিনিস, একটা পড়লে দুইটা কিন্তু তোমার হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই এগুলো আমরা কোথায় পাবো? এগুলোর জন্য আমাদের সুন্দর সুন্দর ক্লাস আছে, বিশ্বাস করো ওই ক্লাসগুলো যদি করো এগুলো তুমি চোখ বুজে লিখে দিয়ে আসতে পারবে, একদম চোখ বুজে। এবং লিখলে তুমি 10-এর ভিতরে ওই ক্লাসগুলো থেকে যদি তুমি লিখতে পারো 10-এর ভিতরে অনায়াসে 7 পাবা, যদি একটু ভালো করে তুমি নিজে লিখতে পারো তাহলে 8 9 পেয়ে যাবা। ক্লিয়ার? সো এগুলো মুখস্থ করার দরকার নেই। তোমরা এই সাজেশনটা দেখে অনেকে ভয় পেতে পারে, এত বড় সাজেশন আমরা এখন শেষ করবো কি করে? শেষ করার তো দরকার না, শেষ করতে হলে তার জন্য একদম শর্টকাট ওয়ে আছে। কি ওয়ে? তোমরা হচ্ছে জাস্ট মডেলগুলো একটু ভালো করে পড়বা, সিনোনিম অ্যান্টোনিমগুলো একটু বোঝার চেষ্টা করবা, আর রাইটিং সাইডের জন্য আমাদের যে বেস্ট ওয়ে ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো রিকোয়েস্ট একটু মনোযোগ সহকারে যদি ধরো ক্লাসগুলো করে রাখো, বিশ্বাস করো ওইটা দিয়ে তুমি সকল রাইটিং সাইড লিখতে পারবা, তোমার রাইটিং সাইড নিয়ে আর প্যারা হবে না। সো একটু রিকোয়েস্ট থাকলে ওই ক্লাসগুলো তোমরা একটু করে নিও। ওইগুলো আবার কোথায় পাবা আমি আবারও বলি, তোমরা ইউটিউব চ্যানেলে চলে যাবা Easy English Batch, সেখানে প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে রাইটিং সাইড লেখা আছে, রাইটিং সাইড প্লে লিস্টে চাপ দিলে প্রত্যেকটা রাইটিং সাইডের পার্ট আমরা ওখানে সুন্দরভাবে সাজিয়ে রাখছি। প্রত্যেকটা summary, flow chart, graph chart, pie chart, তারপরে তুমি লেটার, ইমেল হোক, প্যারাগ্রাফ হোক, সবগুলো এখানে আছে। সো প্যারা নেওয়ার কিছু নাই, সাজেশনটা নিবা এবং ওইগুলো নিবা, আরেকটু বাসায় একটু প্র্যাকটিস করবা। সো আশা করি এই সাজেশনটা তোমাদের এত উপকারে দেবে যে তুমি পরীক্ষার পরের দিন এসে এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবা যে তোমার প্যাসেজ এই সাজেশনটা কমন পাইছো কিনা এবং কতটা কমন সেটা বিলিভ করতে পারবে না। সো ভালো থাকো, তোমাদের পরীক্ষা ভালো হোক ইনশাল্লাহ, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো কথা, ইংলিশ সেকেন্ড পেপার সাজেশনে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হবে, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম।